হ্যালো গাইস,
তো তোমার লোক কুড়ি লোক কুড়ি
বন্ধু,
আজকে আমরা এক বড় ভাইয়ের
লোক নেই আজকে, লোক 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 তিন জায়গা
ওই যে মই ইনকাশন তো লাস্টে যে
পুকুরে গেছিলাম। ওখানে গিয়ে দেখি যে এত সুন্দর
আরেকবার মাছ দেখা লাগবে।
ভাইয়া এই যে ফিটের গাড়ি আসছেন তো
সুন্দর কই মাছ চাষ হয়েছে। সে চাষ থেকে মাছ চাষ থেকে আহ, জানতে পারলাম যে অনেক বড় বড় এখান থেকে মাছ উৎপন্ন হয়, এখান থেকে মাছ বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়।
ডালা নিয়ে এসে
তবে আমি আমার চোখ দিয়ে ফার্স্ট টাইম এরকম কই মাছ দেখছি। আমরা আগে বড়শি দিয়ে অনেক বিলের মধ্যে কই মাছ পাইতাম, কিন্তু এখন
কই মাছ
আমরা তো এখানে ডালা এখানে
এরকম একটা স্পেশাল পুকুরেও এরকম কই মাছ পাওয়া যায়। এনারা অনেক কষ্ট করে আসলে কই মাছগুলা আহ, লালন পালন করে, তারপরে অনেক খাবার দেয় ভালো করে, সেখান থেকে আর কি মাছগুলো এত সুন্দরভাবে বড় হচ্ছে। এবং যারা এই কাজটা করে, যারা কষ্ট করে মাছগুলো রেডি করতেছে এবং যারা মারতিছে, এ- এরা কিন্তু অনেক কষ্ট করে। এদের কষ্টটা দেখলে বোঝা যায়। কিন্তু আমরা কি করি, টাকার বিনিময়ে সবকিছু পাই, এই জন্য কষ্টটা বুঝি না। আসলে যারা যারা এই কাজটা করে সত্যতা যাচাই বাছাই করে জীবিকা নির্বাহ করে, তারা বোঝে যে আসলে এই মাছগুলা আমরা তো দাম করি, দাম করার পর কম বেশি অনেক ট্রাই করি, কিন্তু আসলে তারা যে
আর দিস না, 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 আর দিস না,
কত কষ্ট করে যে ওনারা মাছগুলো তোলে সেটা তো আসলে কেউ জানে না।
কষ্ট করে মাছগুলো মারে, তাদেরও কিন্তু অনেক খারাপ লাগে।
আমরা তো খালি জাস্ট খাই, যারা খাই।
কিন্তু কি করবে, এটা তাদের পজিশন, যার যার পজিশন তার তার কাছে।
দেখেন কত মাছ,
লোক নাই।
তো এভরিওয়ান, আমি এই মাছগুলো দেখছি, আমাকে ভাল লাগছে।
মাছের হিসাব নেই। কই মাছ এইভাবে পদ্ধতিতে চাষ যে এত ভালো
আর কাকে কাকে ভাল লাগবে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এই মাছগুলো কই মাছ, কিন্তু আসলে অনেকেই অনেক কথা বলবে, কমেন্ট করে জানাবেন যে আসলে কি মাছ এগুলো।
কিন্তু আগে জানতাম না।
আমার খুবই ভালো লাগছে এই রোদের মধ্যে এই মাছগুলা ধরার সময় আমি ভিডিও করছি, আপনাদের মাঝে মাঝখানে শেয়ার করলাম মেবি। তো আসলে সবাই দেখবেন আমার ভিডিওটা কেমন লাগে, অবশ্যই অবশ্যই দেখবেন, যাতে আমি পরবর্তীতে আরও ভালো ভিডিও দিতে পারি। যতটা সাপোর্ট করবেন ততটাই, তাহলে আমার জন্য অনেক বেটার হয়। আর সবাই অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কিন্তু অনেক জরুরি।
এই দেখেন বন্ধুরা,
একদিন বেঁচে থাকা অনেক কিছু, কারণ মানুষ মরণশীল, কখন কে মরবে। মাছগুলো অনেক টাটকা, সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে।
হ্যালো এভরিওয়ান, আমি একটা ভাইয়ের সঙ্গে আসছি, ওনার পুকুরে মাছ আজকে উঠাচ্ছে। তো এসে এখানে এসে দেখি তো অবাক, আমি পুরা পুরা অবাক। শুধু কই মাছ, আমি তো এরকম কই মাছ কখনো দেখিনি, কারণ ফার্স্ট টাইম দেখলাম জাল দিয়ে কই মাছ মারতেছে এরকম। আমি তাকে বড়শি দিয়ে মাছ মারতাম। তো সব পুরা ফুল ব্লগটা আপনারা দেখেন, অবশ্যই ভালো লাগবে। বাকিটা আপনাকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, দেখেন কই মাছ। আমরা আগে কই মাছ বড়শি দিয়ে ধরছে ধরছিলাম, আর এখন জাল দিয়ে।